সো ফ্রেন্ডস, বিশ্বকাপ খেতাব জয়ের পরেই টি-20 ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রবীন্দ্র জাদেজা, কিন্তু শ্রীলঙ্কা সফরে ওডিআই ফরম্যাটেই তাকে নেওয়া হয়নি, যা নিয়ে সকলের মনে সংশয় দেখা দিয়েছে। তো শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াড ঘোষণার পরেই প্রথমবার গম্ভীরের সঙ্গে প্রধান নির্বাচক Ajit agarkar সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন। রবীন্দ্র জাদেজার ওডিআই স্কোয়াডে না রাখার প্রসঙ্গ উঠে আসে। উত্তরে Ajit agarkar কী বললেন আসুন জানার চেষ্টা করি। তো জাদেজার অনুপস্থিতির ব্যাখ্যা দিলেন Ajit agarkar. টি-20 বিশ্বকাপেই ব্যাটে বলে ছন্দে ছিলেন না রবীন্দ্র জাদেজা, তা সত্ত্বেও তাকে এখনই ছেঁটে ফেলা হচ্ছে না। সাংবাদিকের প্রশ্নের জবাবে জানিয়ে দেন নির্বাচক কমিটির প্রধান Ajit agarkar. বরং তাকে আপাতত দিন কয়েকের বিশ্রাম দেওয়া হয়েছে বলে ঘোষণা করেন তিনি। সামনেই রয়েছে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ, তারপর নিউজিল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে টেস্ট খেলবেন team India. আর বছরের শেষের দিকে উড়ে যাবেন অস্ট্রেলিয়া। অপেক্ষা করে রয়েছে 5 টেস্টের জমজমাট বর্ডার গাওস্কর সিরিজ। তো এই গুরুত্বপূর্ণ ম্যাচগুলিতেই জাদেজাকে তরতাজা রাখার জন্যই অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ সিরিজ শ্রীলঙ্কার সফরেই তাকে দলে নেওয়া হয়নি। তো সময় হলেই জাদেজা যে ফিরবেন টিম ইন্ডিয়াতে তা স্পষ্ট করেন তিনি। তো আগারকার বলেন, এই স্বল্পমেয়াদী সিরিজে জাদেজা আর অক্ষর প্যাটেলকেই দুজনকেই নিয়ে যাওয়ার কোনো মানে নেই। মাত্র 3টে ম্যাচ, বিশেষ কিছু যায় আসে না বলে মনে করেন। ওকে অর্থাৎ জাদেজাকে বাদ দেওয়া হয়নি, বরং বিশ্রাম দেওয়া হয়েছে। সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজ রয়েছে, সেখানে ওকে নিয়মিত দেখা যাবে। এছাড়াও চোটের কারণে দলের বাইরে থাকা মোহাম্মদ সামির প্রত্যাবর্তন নিয়েও মুখ খুললেন মুখ্য নির্বাচক। ঘোষণা করেন 19শে সেপ্টেম্বর প্রথম টেস্ট রয়েছে বাংলাদেশের বিরুদ্ধে। আপাতত শামির প্রত্যাবর্তনের জন্য সেই দিনটাই স্থির করা হয়েছে। শামি, বুমরা, সিরাজরা ভারতের পেস আক্রমণের মুখ হয়ে উঠেছেন। ঘরোয়া ক্রিকেটের মরশুম শুরু হচ্ছে, আমাদের নজর সেদিকেই থাকবে। নতুন প্রতিভাদের তুলে আনতে হবে। সো বন্ধুরা, আশা করি শ্রীলঙ্কার সফরেই রবীন্দ্র জাদেজাকে কেন নেওয়া হয়নি সেই বিষয়ে পরিষ্কার হয়ে গেল এবং আমরা সকলেই এই প্রত্যাশা করব যাতে বাংলাদেশের সঙ্গে সিরিজেই মোহাম্মদ শামি ফিরে আসতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.